আমার মুনিব মাওলা এলান করে দিলেন, দুনিয়ার জগৎবাসীরা তোমরা জেনে নাও, শুনে নাও, সারা বিশ্বের মকাম এক পাল্লায়, আমার মুস্তফার মকাম আর এক পাল্লায়। আমি মুনিব মাওলা জানতাম আমার মুস্তফাকে নিয়ে তোমরা কটূক্তি করবে, তোমাদের গালের মধ্যে জুতো পিটা করা ছাড়া কোনো উপায় নাই। সেহেতু থিওরিক্যাল আল্লাহর কোরআন রাখলাম, প্র্যাকটিক্যাল আমি মেরাজে মুস্তফা রাখলাম। মৌলা তোমার নবীকে কত দিনে বলছে একবার দেখে নাও না, আলা হযরতের কলম, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে একদিকে যিনি চাঞ্চলনাকার, উনি আমার উস্তাদের ছেলে, ওস্তাদ নয় ওস্তাদ বানাবার যিনি কারিগর, ওনার নাম হলো হাসান আজহারি, আর আমার নাম হলো হাসান রেজা। দেখুন ভাইয়ের আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা, যার ইশকে রসুলের মধ্যে, ঐক্যতার প্রেমের মধ্যে তার চেহারা দিয়ে চোখের পানি যখন গড়ায় পড়তেছিল, ওই দিন আমি টের পেয়ে গেছিলাম আমার হাসান আজহারি ভাই আমার ওস্তাদের সন্তান হওয়াটা সার্থক হয়ে গেল। আজকে উপহার বানিয়ে দিলেন। আমি ওয়াজ করব নয়, শুধু আমার ভাইয়ের অনুরোধটুকু রক্ষা করার জন্য। আপনারা তো তফসির কাকে বলে, মুফাসসির কাকে বলে দেখতেই পাচ্ছেন। আমরা আজকে এই ময়দানের জন্য যোগ্য ব্যক্তি নই, আহাল নই, তারপরেও তফসিরুল কোরআন কাকে বলে এটা আপনারা ইতিমধ্যেই দুইজন জাতের জবান নিঃসৃত বক্তব্য দিয়ে বুঝে ফেলেছেন। আল্লামা নুরী সাহেব হুজুর কেবলা যিনি বেঁচে আছেন, মাদক আর যৌতুক বিরোধী আন্দোলন নিয়ে অসংখ্য প্রতিষ্ঠান দাঁড় করাই দিলেন। ইতিমধ্যেই ঐক্যতার কারণে সর্বত্যাগ ওনাকে দেখতে পেলাম, আজহারি ভাইকে দেখতে পেলাম, আজহারি টিমকে দেখতে পেলাম। আজকে ঐতিহাসিক এই তফসিরুল কোরআন আরেক ঐক্যের বৃহত্তম একটি অস্ত্র। এখনো যদি আমরা সুন্নিরা পিছিয়ে থাকি, আমাদের উদ্ধারের কোনো পথ থাকবে? বাতিল ফিরকার গোষ্ঠীরা চারিদিকে থই থই করে খেয়ে নিচ্ছে। আমি বলবো বন্ধুরা, অসংখ্য তফসিরুল কোরআন মাহফিল হয়, সব তফসিরুল কোরআন মাহফিলের সত্যিকার প্রশিক্ষণ আপনি নিতে পারবেন। তফসিরুল মাহফিল যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রয়োজন হবে। সেহেতু আজকে তফসিরুল কোরআনের দরসকারীদের তাকে আপনারা প্রশিক্ষণ নেবেন। আমি ছোট্ট শুধু ইন্না আতাইনা কাল কাউসার, শুধু এই কাউসার, এই সূরা কাউসারের অসংখ্য অসংখ্য মহাসাগর, যা কয়েক দিন নয়, কয়েক রাত নয়, কয়েক সপ্তাহ দিয়েও সমাপ্ত করা যাবে না। আলা হযরত একদম মুদা মেরে নিলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরে কোরআনরা এই তাফসীরের ব্যাখ্যায় গিয়ে আলা হযরতের একটা কলম, খালেক কুল নে आपको मालिक कुल बना दिया। সুবহানাল্লাহ। আজকে মাহফিলের দ্বিতীয় অধিবেশনের মধ্যমণি আমার বাবাজি, আমিন বলেন না। একটু ছেলেকে একটু দূরে দূরে রাখলেন আর কি, আলহামদুলিল্লাহ বলেন না। আজকে সুযোগ যখন পেয়ে গেলাম, আল্লাহু আকবার, মুফতি মিল্লাত, যাকে শেফার জন্য আমরা হাজারো হাজার মাহফিলে দোয়া করেছি, আল্লাহ ছোট্ট বাচ্চার মতন পাচ্ছে এখন, আমিন বলেন না। আরো শেফা করে দিক, কণ্ঠের মধ্যে আরো তাসির পয়দা করে দিক। দেখুন তো, ছোট্ট একটি কলি না, আলা হযরত একটা কলম জাত, ইন্না আতাইনা, আমি মহান আল্লাহ আপনি মহানবীকে মহা সম্পদের মালিক বানাই দিলাম। ছোট্ট আমার বাবাদের মতন, আমি একটু ছোট্ট, কোন তফসিরের নকলিয়াত দিচ্ছি না। আলা হযরতের কলমটা দেখেন তো, সুবহানাল্লাহ। আজকের তফসিরুল কোরআনের মাহফিলের সার্থকতা, সুবহানাল্লাহ। বন্ধুরা, সারা বিশ্বের যিনি সুন্নিদের ইমাম, যার মসলকের উপর জান কোরবান, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরত পয়গাম দিচ্ছেন, খালিক কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहान दोनों जहान दे दिए आपकी इख्तियार में। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত দিলে, কত দিলে, কত দিলে, আমার মুনিব মাওলা এলান করে দিলেন, দুনিয়ার জগৎবাসীরা তোমরা জেনে নাও, শুনে নাও, সারা বিশ্বের মকাম এক পাল্লায়, আমার মুস্তাফার মকাম আর এক পাল্লায়। আমি মুনিব মাওলা জানতাম আমার মুস্তাফাকে নিয়ে তোমরা কটূক্তি করবে, তোমাদের গালের মধ্যে জুতো পিটা করা ছাড়া কোনো উপায় নাই। সেহেতু থিওরিক্যাল আল্লাহর কোরআন রাখলাম, প্র্যাকটিক্যাল আমি মেরাজে মুস্তাফা রাখলাম। মৌলা তোমার নবীকে কত দিলে, বলছে একবার দেখে নাও না। আলা হযরতের কলম, জোরে বলুন না সুবহানাল্লাহ। তেরা মসনদ নাজ है अर्श बरी, तेरा मोहर मेराज है रूह अमी। বলবেন না সুবহানাল্লাহ। तेरा मसनद नाज है अर्श बरी, तेरा मोहर में राज है रूह अमी।
तू ही सरवर हर दो जहां है शाह, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल तेरा मिसल नहीं है खुदा की कसम, तेरा मिसल नहीं है खुदा की कसम, है कलाम इलाही में शम्सुदुहा। আরো সামনে এগিয়ে দিলেন, वो खुदा ने के मर्तबा तुझे को दिया, न किसी को मिले न किसी को मिला। বলবেন না সুবহানাল্লাহ? কষ্ট লাগে? আজকে আমার সময় নাই। এক একটা নাতের মধ্যে এক এক রাত, সুবহানাল্লাহ। আলা হযরত এক একটি নাতের মধ্যে গোটা সূরা পারা এক পাবে ঢুকাই দিলেন, অসংখ্য মুজিজায়ে মুস্তাফার হাদিস ঢুকাই দিলেন, সুবহানাল্লাহ। যেমনি ভাবে একটু শেষ করি আগে, আমার মুনিব মাওলা মুস্তাফার পজিশন কোথায়? আল্লাহ বলতেন আমি জানি আমার মুস্তাফাকে তোমরা সাধারণ মানুষ বলবা, আমি জানি আমার মুস্তাফাকে বাপদাদার মতন বলবা, আমি জানি আমার মুস্তাফাকে মাটির বলবা, আমি জানি আমার মুস্তাফাকে ইলমে গায়েব জানে না বলবা, আমি জানি আমার মুস্তাফাকে পাওয়ারলেস বলবে, আমি জানি আমার মুস্তাফাকে তোমরা গুনাহগার বলবে। আর আলা হযরত সূরা কাউসারের তাফসীরের ব্যাখ্যায় যেতে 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 আল্লাহু আকবার, এত নিপুণভাবে কলম মেরে দিলেন, দুনিয়ার জগতে কেউ যেন আর মুখ খুলতে না পারে। আরো জোরে বলবেন না? वही लामका कम की हुए सर अर्श तख्त नशी हुए। বলবেন না সুবহানাল্লাহ? আমার নবী মরা মনে হয়, নবী মরা। वही लामका कम की हुए सर अर्श तख्त नशी हुए, वो नबी है जिस कहे ये मकाम, वो नबी है जिस कहे ये मकाम, वो खुदा है जिसका मकान नहीं, वो कमाल हुस्न हुजूर है।
আরেকবার বলুন না সুবহানাল্লাহ। মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাইলে? বলে যে খবরদার, সারা বিশ্বের আঠারো হাজার মখলুকাত এক পাল্লায় রাখলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন। মাওলা কোথায়? যেখানে আমি আল্লাহ সেথায়। মাওলা কেন? বলে যে জুতো পিটা করতে হবে না, আমার নবী গায়েব জানে না। আরে গায়েব কিসের? খোদার খোদাই আরশ কুরসি লৌহ কলম, আলা হযরতের কলম। और कोई गायब तो क्या तुमसे निहा हो बड़ा, जब ना खुदा ही छुपा, जब ना खुदा ही छुपा, तुम पे करोड़ों दरूद। আর একটু জোরা বলবেন না সুবহানাল্লাহ। মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলম, इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया। সুবহানাল্লাহ। इशारे से चांद चीर दिया, डूबे हुए खुर को पीर लिया, गिए हुए दिन को असर किया, गिए हुए दिन को असर किया, ये ताब तवा तुम्हारे लिए, गिए हुए दिन को असर किया, ये ताब तवा तुम्हारे लिए, जमीन ज़मां तुम्हारे लिए, मकीन मकान चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां। আমি বলতে থাকবো, আপনারা শুনতে থাকবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে। মাওলা, তোমার মাহবুবকে কত পাওয়ারের মালিক বানাই দিলে। আল্লাহ ইলান কুল ইয়া ইবাদি, ইয়া রাসূলুল্লাহ, আমার বান্দার মামলায় আমি বলবো আমার বান্দা, কিন্তু আমি তৃপ্তি পাচ্ছি না। মুস্তাফা, আপনি জবান খুলে বলে দিন, আমার বান্দাকে আপনিও বলে দিন কুল ইয়া ইবাদি। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার মুস্তাফার পজিশন, নবী খোদা নয়, নবী খোদার থেকে জুদা নয়। সুবহানাল্লাহ বলবেন না? মাওলা, তোমার মাহবুবকে তুমি কোন নবী বানাইলে? কোন শায়ের আহলে সুন্নাত ওয়াল জামাতের এত সুন্দর, মোহাম্মদ সিররে কুদরত হ্যায় উসি কা রমজ ক্যা জানে, मोहम्मद सिर्रे कुदरत है, उसी का रमज़ क्या जाने। शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने। शरीयत में तू बंदा है, हकीकत में खुदा जाने। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। একেবারে মুনিবের দরবারে গেলাম যে মাওলা, ইন্না আতাইনাকাল কাউসার, মুস্তাফাকে কত পাওয়ার দিলে? বলছে কত পাওয়ার দিলাম? আল বাহিরু আলা ওয়াল মৌজু তাগা। সুবহানাল্লাহ, আরো জোরে। আল বাহিরু আলা ওয়াল মৌজু তাগা, মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মজদার মে হো বিগড়ি হাওয়া, মজধার মে হো বিগড়ি হাওয়া, মোরি নৈয়া পার লাগা জানা, মোরি নৈয়া পার লাগা জানা। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণি ঝড় কবলে পড়েছি এখন, ঘূর্ণি ঝড় কবলে পড়েছি এখন। আমি ডাকি যে তোমায় নিরাশ্রয়, আমি ডাকি যে তোমায় ভিড়ায় দাও কূলে মোর তরণী, হা ভিড়ায় দাও কূলে মোর তরণী। সুবহানাল্লাহ। এগুলো কি নতুন করে কথা? ইয়া রাসূলুল্লাহ, আজকে ওয়াজ শোনাবার জন্য আসি নাই, নাচ শোনাবার জন্য আসি নাই। দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি, যুগ বরেণ্য আলেমে দ্বীনদের হাজিরি আমার হাসান আজহারি ভাইয়ের দ্বারা সম্ভব হলো। আজকের মাহফিল কনভেনারদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। এই তফসিরুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? ঐতিহাসিক দরসুল কোরআন মাহফিলের প্রয়োজন আছে না নাই? এইরকম মুক্ত ভুল ত্রুটি ধরে দেওয়ার, কোরআনের সত্যিকার আসল রমুজাত বের করার এরকম তফসিরুল কোরআন মাহফিল আমাদের দরকার আছে? হাত তুলে বলতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। পবিত্র তফসিরুল কোরআন মাহফিল, পাক পাঞ্জতন সুন্নি সংগঠন। আল্লাহ সবাইকে কবুল করুক। আমার জন্য দোয়া করবেন। আমার এই কনভেনার যারা তফসিরুল কোরআনের পাক পাঞ্জতন কমিটিকে আল্লাহ কবুল করুক। এলাকাবাসী যারা হাত বাড়াইলেন, অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে পরিশ্রম করে, আল্লাহ তাদেরকে শানদার কামিয়াবি দান করুক। ঐতিহাসিক তফসিরুল কোরআন হিসাবে আগামী দিনে পরিচিতি লাভ করুক, আমরা চাই কি না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।